গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। দিদিভাইদের বাড়িতে আছি, কাল বিয়ে গেছে, অনেকটা রাত হয়েছে, আমার বেটুরামের খুব কাশি হচ্ছে, শরীরটা ভালো নাই, তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। বেটুরামকে ঘুম পাড়িয়ে তারপর ওষুধ টষুধ দিয়ে ওকে ঘুম পাড়িয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে। দিদিভাইদের কাছে দেখো কত জবা ফুলের কড়ি। একটু বেলা করে উঠেছি অনেকটাই। এদিকে দেখো প্রচণ্ড ঠান্ডা, সেরকম হাওয়া দিচ্ছে, কি যে হাওয়া দিচ্ছে না কি বলবো। আর দেখো ছাদ থেকে চতুর্দিকের পরিবেশটা বেশ সুন্দর লাগছে। ওদিকে রেডি হয়ে চলে এসেছি লজের মধ্যে। সকালবেলায় বেটুরাম দেখো মুখটা শুকিয়ে গেছে, এদিকে
খাবে দেখ,
খেতে দিচ্ছে। সকালবেলায় কি খাবো, ওই যে কালকে খাবার অনেক বেড়েছে, প্রচুর বেড়েছে।
এই নিমকি কি খাবে দেখ,
তো বেটুরামকে বললাম একটুখানি কুলচা
দাদা মুড়ি খাচ্ছে।
শীতের দিন তো জিনিস খারাপ হয় না একদম সকালে।
মিষ্টি এসব যদি খাওয়া যায়, ও তো না না খুবই ভালো গরম করে দিচ্ছে সমস্ত খাবার। তো ওকে বললাম একটু খেতে, ও তো কালকে রাত্রে কাশির জন্য নিজেও ভালো খেতে পারেনি, আর আমিও ঠিক ঠিক মতন খেতে পারিনি।
এই এলাম তো। নিমকি
খেয়েছি যাই হোক রাত্রের খাবার যথেষ্ট, কিন্তু ছেলের শরীরটা ভালো থাকলে বলো না মন মেজাজ ভালো থাকে না।
গরম আছে।
তো যাই হোক সকালবেলা ওষুধ টষুধ দিয়ে নিয়ে এসেছি। এদিকে মুড়ি খাবো, শসা পকোড়া, মাছের পকোড়া, সবজি মানে যে সবজির যে পকোড়া ছিল সেই পকোড়া নিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে চিকেন নিয়েছি, চিকেনটা কিন্তু খুব ভালো হয়েছিল। তো চিকেন দিয়ে গরম গরম চিকেন দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো আমার বেটুরামকে কুলচা আর ওকে মিষ্টি, ওর মামাকে বললাম মিষ্টি দিতে। ওদিকে দিদি ভাই সবাই খেতে দিচ্ছে, আমরা কিন্তু খাচ্ছি, খেতে বসেছি সবাই। খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি আমার বোনঝির ছোটোবেলার স্কুল।
বয়স তখন চার বছর কি পাঁচ পাঁচ বছর। এই স্কুলে সোনা পড়তো। আর এই স্কুলটা তখন আমার বোনঝি তখন চার বছর সাড়ে চার বছর এরকম বয়স, তাকে ভর্তি করা হয়েছিল। একটা মন্দির, এই স্কুলটা এখন এই দিকটা চলে এসেছে প্রাইমারি। ওকে আমি দিতে আসতাম, সাইকেলে করে নিতে আসতাম, তখন ব্যাগগুলোকে এরকম করে গুটিয়ে নিয়ে মাসিমণি এসেছে নিতে, তো এসে থাকতাম তখন। সত্যি আজকে অনেক বছর পর আজ ও ইলেভেনে পড়ছে, তো ও নিজের স্কুল দেখতে যাচ্ছে। দেখো কত বছর হয়ে গেল সোনা আজ ঘুরে ঘুরে, তখন ছোট্ট ছোট্ট পায়ে, এখন অপরিষ্কার হয়ে গেছে অনেক। তখন স্কুল চলতো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, দুর্গা মন্দির আর কি, এইখানে প্রাইমারি স্কুলটা হতো। হ্যাঁ,
এবং ক্লাসরুম বলতে আমরা এইটুকুকেই বুঝতাম।
এইটুকুকেই বুঝতো, সেই হচ্ছে কথা। আর তখন তোদের, তোরা তো সবাই ছোট্ট ছোট্ট বেশ সুন্দর করে গোল করে বসতিস, একটা অন্যরকম লাগতো। পুরোনো দিনের এইগুলো কত সুন্দর লাগে,
ফটোশুট করার জন্য জায়গাটা সুন্দর একদম।
একদমই সুন্দর, অন্যরকম লাগছে দেখতে। কত দাঁড়িয়ে আছে। তো এত বছর পর এসেছি, এতটা ভালো লাগছে না, একদমই অন্যরকম লাগছে। এই সোনা সেই ছোট্ট ছিল, তাকে সাইকেলে করে বসিয়ে নিয়ে আসা, তাকে নিয়ে যাওয়া, মামা মাসি, তখন মামা মাসি ওদের ওর কাছে একটা অন্যরকম, আজও প্রথম থেকেই। তো আজ এই সময় ফাঁকা পেয়েছি, একটু খাবার খেয়ে চলে এসেছি। ঘুরতে ঘুরতে ও ঘুরে ঘুরে দেখছে, আর আমিও স্মৃতিচারণা করছি, আর তার সাথে আমার দিদিও ওইদিকে এসেছে। আমরা তিনজন মিলে মানে বলা বলি করছি আর এই সব ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালো লাগছে। অনেক বছর পর বিশাল ভালো লাগছে, মানে অন্যরকম একটা ভালো লাগা।
ঠান্ডা লাগবে বলে।
না, প্যান্টটা, এই প্যান্টটা এখানে আটকে গেছে।
তোর এই ভিডিওটা করার জন্য আমি চালু করেছি।
হুম, প্যান্টটা এখানে আটকে গেছে, গুটিয়ে আর নিচে দিয়ে নামবে না।
নামবে না।
বস, বসতে অসুবিধা হবে খেতে। চাঁদ সরু সঞ্চয়রা চাঁদ সরু।
আবার দুপুরে বাড়িতে চলে আসা হয়েছে, যেহেতু একদম জলখাবারের দিকে, তখন আমরা কিন্তু লজেই খাওয়া হয়েছে, কিন্তু লজ থেকে এরপর কিন্তু বাড়িতে রান্নাবান্না সমস্ত কিছু করা হয়েছে। তো বাড়িতে খেতে চলে এসেছি। দেখো গরম গরম ভাত আর শাক ভাজা করেছে। শাকটা বেশ সুন্দর ভেজেছে, বাদাম দিয়ে আর দিয়ে বেশ শাক ভাজাটা খেতে খুব ভালো হয়েছে। তো সকালে সেই মুড়ি খাওয়া হয়েছে, একটু বেলা করেই আমরা কিন্তু খেতে এসেছি। এখন ঘড়িতে কটা বাজবে, দুটো এরকম, দুটো আড়াইটার ভিতরে এরকম বাজবে। তো সবাই একে একে খাচ্ছে, আমরাও কিন্তু খেতে বসে পড়েছি। আলু পোস্ত করেছে, বেশ ঝাল ঝাল করে আলু পোস্ত করেছে, বেশ ভালো লাগছে খেতে।
অল্প বেশ,
আর শাক ভাজাটা দিয়ে প্রথমে, যেহেতু শাকটা সত্যি আমি খুবই ভালোবাসি, যেখানেই আগে শাক হয়, শাকের তরকারি হয়, আমি খেতে খুবই ভালোবাসি খেতে। আর আলু পোস্ত করেছে, শাক দিয়ে গরম ভাত আলু পোস্ত মাখিয়ে কিন্তু বেশ খেতে ভালো লাগছে। সাথে ডাল করেছে, যেহেতু যারা নিরামিষ খাবে তাদের জন্য মুগ ডাল আলু পোস্ত করেছে। আর আজকে রান্না করেছে মটন, যেহেতু কালকে রাত্রে মটন হয়েছিল, কিন্তু কিছুটা মটন ভেজে রাখা ছিল, তো সেই মটনটা আজকে ঝোল করা হয়েছে। কালকে রাত্রে ওইরকমই খেয়েছি, সেরকম ভালোভাবে কিছুই খাওয়া হয়নি। তো আজকে দুপুরবেলা খেতে চলে এসেছি। দেখো মটন, মটনের ঝোল, ডাল, পোস্ত, শাক যথেষ্ট ভালো রান্না করেছে।
একটু ভাত দেবে অল্প।
আর মটনটা খুব সুন্দর সিদ্ধও হয়েছে।
বেশ ভালো লাগছে গরম গরম ভাতের সাথে মটনের ঝোল, আলু পোস্ত। আমাদের বাঙালিরা দেখবে প্লেন সাদা ভাতের সাথে আলু পোস্ত, মাংসের ঝোল, খাসির মাংসের ঝোল খুব ভালো লাগে খেতে। তো চলো মাংস ভাত দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিচ্ছি, যেহেতু গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগলো। আর আমরা কিন্তু ভর পেটটা খেয়ে নিলাম। শীতের দুপুরে এরকম কনকনে ঠান্ডা, গরম গরম ভাত, সাথে যদি খাসির মাংসের ঝোল, পোস্ত এসব যদি হয় তাহলে তো কোনো কথা হয় না, তাই না? তো যাই হোক, সবাই মিলে আমরা একসাথে বসে পড়েছি খেতে। বাড়িরই সবাই খেতে দিচ্ছে একে একে, যেহেতু
এইটুকুনি খায় সত্যি সত্যি। হ্যাঁ, অবেলাতে
ব্যাস এক চামচ একটু
ডাইনিংটা খুবই ছোট, একের পর এক।
তুমি আরেকটু নিতে পারো।
মাংস দাও অল্প।
তো আমার আরও দুটি ভাত নিলাম, যেহেতু দুপুরবেলায় গরম গরম ভাতটা খেতে বেশ ভালো লাগছে।
আর দিও না আমাকে।
খাওয়া উচিত নয়, তাও এত এত খাবার খেয়ে নিচ্ছি, বিয়েবাড়ি বলে কথা, বুঝতেই পারছো। কালকে রাত্রে সেরকমভাবে আর রাইস টাইস করেছিল, পোলাও করেছিল। আমি তো ওরকম মানে ঘি ভাজা ভাত একদমই খেতে পারি না, খুবই কম খাই। তো আজকে বেশ মটনের ঝোল আর ভাতটা খেতে বেশ ভালো লাগছে। আর মটনটাও আজকে কিন্তু খুব সুন্দর রান্না করেছে, হালকার মধ্যে মটনটা খুব ভালো রান্না করেছে। তাই আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার।